আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা বলুন তো, আমি এই মুহূর্তে কোথায় আছি? মানে আপনার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে, এই জায়গাটা কোন জায়গায় কেউ কি বলতে পারবেন? আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আজকের দিনটা অনেক সুন্দর ভিউয়ার্স। আচ্ছা আপনারাই বলুন, কেউ কি চিনতে পারছেন এই জায়গাটা? চিনে থাকলে কমেন্টে বলে যাবেন। আর এখনও যারা আমার Habiganj Boy পেজটা ফলো দেন নাই, তাদেরকে অনুরোধ করবো আমার পেজটা ফলো দেওয়ার জন্য এবং ভিডিওটা শেয়ার করার জন্য। এই যে আমি একটু দেখিয়ে দিই ভালো করে, দেখছেন ভিউয়ার্স? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, শেয়ার করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।